সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেকগুলো পাহাড়ি বন্য হাতি। আসলে তারা লোকালয়ে আসার কারণ হলো পাহাড়ে কিন্তু তাদের পর্যাপ্ত খাবার না থাকার কারণেই কিন্তু আজকে তারা সেই লোকালয়ের মধ্যে আসছে। যদি পাহাড়ে পর্যাপ্ত খাবার থাকতো তাহলে কিন্তু তারা এভাবে কিন্তু লোকালয়ের ভিতরে আসতো না। তো আসলো এরা হলো আমাদের প্রাকৃতিক সম্পদ, দেশের সম্পদ। এই হাতিগুলো আসলো, তাদেরকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু এই দেশের মানুষের, এই দেশের সরকার সহ মানে আমাদের সকলের। তো আমরা চাই যেহেতু পাহাড়ি অঞ্চলে এই অঞ্চলে মানুষ থাকে, পাহাড়ি অঞ্চলে মানুষ থাকে, আর এই প্রাণীগুলো কিন্তু পাহাড়ের। তো আমরা চাই যে পাহাড়ি অঞ্চলের প্রাণীগুলো এরাও থাকুক এখানে, তো এই পাহাড়ি অঞ্চলের পাশে যারা বসবাস করে তারাও থাকুক। সম্মানিত ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আসলে তারা পাহাড়ের জিনিস পাহাড়ে থাকবে, আর পাহাড়ি অঞ্চলের মানুষগুলো পাহাড়েই থাকবে। আমরা চাই পাহাড়ি অঞ্চলের মানুষগুলো এখানেও মানে ওরাও থাকুক, আর যে পাহাড়ি বন্য হাতি এরাও থাকুক। বিধায় মানে সবারই বেঁচে থাকতে হবে। আমরা চাই যে তাদেরকে কেউ যাতে উত্ত্যক্ত না করে। আর এইভাবে যদি সারাদিন থাকে আর সারাদিন যদি মানুষ দেখে, হাতি কিন্তু কাউকে মানে আক্রমণ করবে এবং কি দৌড়ে দিবে না। তো আমাদের মতো কিছু সংখ্যক মানুষ আছে যারা হাতি দেখতে এসে অনেকে ঢিল ছুড়ে, অনেকেই নানান কিছু করে, মানে তার জন্যই কিন্তু হাতিগুলো বিভ্রান্তি হয়ে কিন্তু মানুষের প্রতি ধাওয়া করে। তো আমরা সকলে, আমি সকলের কাছে আহ্বান জানাবো একটা, যে যারা হাতি দেখতে আসেন কেউ যেন হাতিকে মানে ডিস্টার্ব না করেন, তাদের ভাবে তারা থাকবে, আমাদের ভাবে আমরা থাকবো, তাহলে কিন্তু ওই ওরাও ভালোভাবে থাকতে পারবো, এই অঞ্চলের মানুষগুলো ভালোভাবে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাহাড়ি অঞ্চলের মানুষগুলো এভাবেই কিন্তু টিন বাজিয়ে, না হলে কোনো বোতল বাজিয়ে, না হলে কোনো ড্রাম, না হলে কোনো শব্দ শব্দ বাজিয়ে কিন্তু হাতি তাড়ায়। কারণ এইসব বাজাইলে নাকি হাতি একটু ভয় পায়, দূরে চলে যায়। তার জন্য কিন্তু ঢোল টাক্কর হাবিজাবি মানে ছয় শব্দ করে এবং কি মশাল দিয়ে কিন্তু এই অঞ্চলের মানুষগুলো হাতি তাড়ায়। এই দুপুরবেলায় দেখেন বাড়ির সামনে এই পাশে চারপাশে কিন্তু যেহেতু গ্রাম, এটা গ্রামের পাশেই এই পাহাড়টা, তার মধ্যে কিন্তু নামায় আসে। দেখেন আসলে হাতির কি বলবো, আর এত পাহাড় মানে কত বড় একটা প্রাণী জিনিস, তাদের তো পর্যাপ্ত পরিমাণ খাওয়া দরকার। হাতিগুলোর পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকায় কিন্তু তারা লোকালয়ে এসে মানে আসছে খাবার জন্য।
আপনাদের বাড়ি কি এখানেই? ও আচ্ছা, আপনার বাড়ি এখানেই না? এখানে দাঁড়ায় আছেন কিসের জন্য? যে হাতি যাতে বাড়িতে না আসে এই কারণে না?
বাড়িতে যাতে না যায় এই কারণে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, এখানে যতগুলো লোক দাঁড়িয়ে আছে মানে সবাইকে এখানে স্থানীয় লোক
অনেকটি এখানে স্থানীয়।
সবগুলাই না?
আমরা স্থানীয় এখানে, এখানে বাড়ি।
যদি দেখায় যে এই পাহাড়ের চারপাশে কিন্তু মানুষের বাড়ি ঘর রয়েছে, যেটা কিন্তু একটা বাড়ি দেখেন, ওই যে যদি দেখাই এরকম যে চার পাঁচটা, ওই যে ওখানে কিন্তু অনেকগুলো বাড়ি রয়েছে। তারা এখানে দাঁড়িয়ে আছে যে ওই পাশে ধান ক্ষেত আছে, যেন সেই ধান খেতে যেন না নামে, সেই ধানগুলো যাতে রক্ষা করা হয় তার জন্য কিন্তু এখানে মানুষগুলো দাঁড়িয়ে আছে।
ওনাকে যে দেখতে পাচ্ছেন উনি একজন বোবা মানুষ, উনি একজন প্রতিবন্ধী মানুষ, তারপরেও কিন্তু মানুষকে বলছে তোমরা ওদিকে যাও না, হাতিগুলো খাবারের অভাবে এখানে আসছে, সেই ঘাস খাচ্ছে, সেই ঘাসগুলো খেয়ে তারা আবার হয়তো পাহাড়ে চলে যাবে। তাদের ভাবে তারা থাকুক, আমাদের ভাবে আমরাই থাকবো। আসলে হাতিদের জন্য অনেকটাই কষ্ট হয়, কিন্তু যে পরিমাণ আসলে পশু, তাদের তো ওই পরিমাণ খাদ্য দরকার, কিন্তু খাদ্য না থাকার কারণে দেখেন তারা কিন্তু লোকালয়ে এসে ঘাস খাচ্ছে। অনেক কষ্ট লাগে। আসলে তাদের যদি পর্যাপ্ত খাবার থাকতো তাহলে কিন্তু তারা সেই ভালো খাবার রেখে কিন্তু এই গ্রামে চলে আসতো না। আসলে এখানে যারা রক্ষণাবেক্ষণে থাকেন তাদেরকে বলবো যে তাদের জন্য কোনো একটা উদ্যোগ নেন, খাবার তৈরি করেন।